সোমবার বেলা ২:৩০ সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে ২০২২ সালে বিএনপি কর্মী আমিনুলকে হত্যার মামলায় গ্রেফতার দেখানো হয়। আদালতে তোলার সময় তার উপর চড়াও হয় বিএনপি কর্মীরা। সাবের হোসেনের বিরুদ্ধে দেয় স্লোগান, বাধে হট্টগোল। এরপর শুরু হয় শুনানি। এ সময় জামিন আবেদন করেন আসামি পক্ষ। তবে জামিন নামঞ্জুর করে সাবেক পরিবেশ পরিকল্পনা মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর ৫ দিনের remand মঞ্জুর করে আদালত।
মুকবুল নামে একজন নেতাকে হত্যা করা, কর্মীকে হত্যা করা হয়েছিল, এর নেতৃত্বে ছিল, পরিকল্পনায় ছিল সাবের হোসেন চৌধুরী। বিজ্ঞ আদালত এই মামলায় তাকে 5 দিনের remand মঞ্জুর করেন।
এদিকে যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান ও সাবেক জননিরাপত্তা সচিব আমিনুল খানকে সিএমএম কোর্টে আনা হয়। ১০ দিনের remand আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারক মাহবুবুল হক ৩ দিন remand আবেদন দেন, নামঞ্জুর করেন জামিন আবেদন।
সচিব উনি নিজেই বলেছেন উনি অনেক আগেই অবসরে গিয়েছেন এবং এনবিআর এর চেয়ারম্যান নজিবুর রহমান উনি অনেক আগেই অবসরে গিয়েছেন, এইসব ঘটনা ঘটার আগেই তারা অবসরে গিয়েছেন। সুতরাং তাদের এইসব ঘটনায় সম্পৃক্ত থাকার কোনো ধরনের সুযোগ নেই।
এর আগে সকালে রাজধানীর চকবাজার থানার রাকিব হাওলাদার হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য Haji Salim সহ তিনজনকে নতুন করে গ্রেফতার দেখিয়েছেন আদালত। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় গ্রেফতার সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্রকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।